যুক্তরাজ্য বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদের পক্ষ থেকে আমরা বাংলাদেশে ডক্টর ইউনূসের ক্যাঙ্গারু কোর্টে আইসিটির নামে, আন্তর্জাতিক ক্রাইমস ট্রাইব্যুনালসের নামে মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষের বিরুদ্ধে যে অবৈধ আদালতটি চলছে তার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আমরা এখানে যুক্তরাজ্যের সকল মুক্তিযুদ্ধের সপক্ষের এবং রুল অফ লতে বিশ্বাস করে, আইনের শাসনে বিশ্বাস করে এই রকম আইনজীবীরা একসাথ হয়েছি। আমাদের আজকের মেসেজ হচ্ছে, আমরা চাই ডক্টর ইউনূস যেন এই মিথ্যে আদালতটি, এই অবৈধ আদালতটি বন্ধ করে এবং আইনের শাসন কায়েম করে।
এখানে মূলত আমরা যেই কারণে এসেছি সেটা হচ্ছে যে আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী সহ অন্যান্য নেতৃবৃন্দের বিচার হচ্ছে আইসিটি আদালতে, যে আদালত মূলত যে আইনটি তৈরি করা হয়েছিল 1973-তে, মূলত 1971-এর যে ওয়ার ক্রিমিনালস আছে যারা মানবতা বিরোধী অপরাধ করেছিল তাদের বিচারের জন্য এই আইনটিকে সংশোধন করে অত্যন্ত অবৈধভাবে এই অবৈধ ইউনূস সরকার অর্ডিন্যান্সের মাধ্যমে এই আইনটিকে আপনার সংশোধন করে তারা বিচার করছে 24-এর যারা মূলত মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার এবং অন্যান্য নেতৃবৃন্দের, তো যেটা সম্পূর্ণ আইন বিরোধী। এবং আমরা যে জিনিসটা বলতে চাচ্ছি, বিচারটা যেভাবে গঠিত হয়েছে, স্পেশালি আপনি যদি দেখেন যে জাজেস এবং the prosecutions এবং the state defence, all of them are biased এবং তারা প্রত্যেকেই জামাত ঘরানার মানুষ এবং এই বিচারের মাধ্যমে আমরা কখনোই ন্যায় বিচার পাবো না। So our message to the world that এই ট্রায়াল ইমিডিয়েটলি বন্ধ করতে হবে এবং অবৈধ সরকার এখন পর্যন্ত যতগুলো কাজ করেছে সবগুলোই অবৈধ, সব কিছুই অবৈধ। এবং আমরা এই সেই সাথে সেটাও বলতে চাচ্ছি যে প্রত্যেকের বিচার একদিন এই বাংলার মাটিতে হবে। যারা এই বিচারের সাথে জড়িত, যারা এই ইউনূস সরকারের সাথে আপনার জড়িত ছিল, প্রত্যেকের বিচার একদিন এই বাংলা মাটিতে আমরা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
Yunus administration clearly took over the power by way of mob violence, not through constitutional means. This administration does not have any legitimacy. Therefore, whatever they do, particularly the ICTBD, what they are doing is actually does not have any legal basis. Not only that, this is clearly aiming at judicial killing. The act which applies for war criminals that cannot be applied to the situations of 2024. This is aiming at silencing opponents, killing Awami League supporters, and actually taking over the power by mob violence and by those Islamic extremists, radicalists. So this government does not have any legitimacy, and what they are doing is clearly injustice. We request, we urge to the world audience, everybody to condemn that and stand against this injustice.
আমরা এখানে সবাই মিলে ইউকে পার্লামেন্টের সামনে জড়ো হয়েছি, কারণ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বাংলাদেশের যে বিচার কার্যক্রম এবং আইসিটি ট্রাইব্যুনালের যে মানে একটা সাজানো নাটক আমরা দেখছি, কারণ আমরা সবসময় আমরা দেখছি যে দুই পক্ষের লোক এবং যে প্রধান বিচারপতি ওনার ভূমিকাটাও আসলে আমরা এটা মনে করি যে এটা একটা সাজানো নাটক এবং সুষ্ঠু বিচার আসলে সম্ভব না এখন এই মুহূর্তে।
যে আদালতটি হয়েছে সেই আদালতে এখন বিচার হচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। তার জন্য যুক্তরাজ্যে বসবাসরত আইনজীবীদেরকে নিয়ে বাংলাদেশের একটি অঙ্গ সংগঠন বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদ এই মানববন্ধন করছে যুক্তরাজ্যের পার্লামেন্টের সামনে এবং আমরা এই মানববন্ধন থেকে
ধন্যবাদ। আপনারা জানেন, বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে ইউনূস গং একটি ষড়যন্ত্রমূলক একটি ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে শেখ হাসিনার বিরুদ্ধে একটি পানিশমেন্টের দিকে ধাবিত হচ্ছে।
না, আমাদের হচ্ছে 12টা থেকে 2টা।
আমরা দেখেছি 5ই আগস্ট 2024 পূর্ববর্তী অবস্থায় যারা সেই সময় বলেছেন "We want justice, we want justice", তা এখন আবার ওরাই আবার বলা শুরু করেছে ইতিমধ্যে "We want review, we want review." So that আমরা মনে করি শেখ হাসিনার বিরুদ্ধে যে সকল ষড়যন্ত্রের জাল তারা বোনার চেষ্টা করছে, ইনশাল্লাহ সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাঙালিরা এর বিরুদ্ধে সোচ্চার হয়েছে। ইনশাল্লাহ আমরা এই জাগরণে আল্লাহর রহমতে আমরা সফল হব, এটি আমরা প্রত্যাশা করছি। আজকে এখানে আমাদের ইউকেতে বসবাসরত বাংলাদেশি সকল আইনজীবীরা এখানে একত্রিত হয়ে ইউনূসের এই অবৈধ তৎপরতার বিরুদ্ধে তারা মানববন্ধন পরবর্তী কর্মসূচি গ্রহণ করছে। আমরা আশা করছি ইনশাল্লাহ ব্রিটিশ পার্লামেন্ট এবং ব্রিটিশ গভর্নমেন্ট সহ সকলের দৃষ্টিতে বাংলাদেশে যেই মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে এই বিষয়টি তারা নজরে আনবেন।